আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখা মাত্র শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে শুনে ফেলছেন, দেখে ফেলছেন, NCP এমপি প্রার্থী, ভবিষ্যৎ এমপি, Bangladesh এর দায়িত্ব নিবে, সে তার এলাকা উন্নয়ন করবে। কিন্তু সেই উন্নয়ন করার আগে এলাকাবাসী তাকে উন্নয়ন করে দিয়েছে, মানে জয় বাংলা করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন NCP-র ভবিষ্যৎ এমপি প্রার্থী যিনি অলরেডি নমিনেশন পেয়ে গেছেন, তার মেরুদণ্ড অলরেডি ভেঙে দেওয়া হয়েছে। এই মুহূর্তে তিনি হাসপাতালে কাতরাচ্ছেন আর জারাবাবিকে ডাকতেছেন, ও জারাবাবি, ও জারাবাবি, ও ডাস্টবিন শফিক, ও ডক্টর সুদি ইউনুস, ও ডক্টর আসিফ বাটপার, আপনারা তো সবাই ডাক্তার, কিন্তু এখন তো আমার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে জয় বাংলার সৈনিকেরা, এখন আমাকে চিকিৎসা করেন। কিন্তু ওরা বলতেছে, বাবারে, এখন জয় বাংলা সৈনিকেরা যে লকডাউন দিয়েছে, আমরা রোডে বাইরে হলে আমাদেরকেও এভাবে মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে। সুতরাং তুমি যেখানে আসো সেখানে থাকো, হাসপাতালের ডাক্তাররা যারা এখন নর্মাল ডাক্তার আছে তাদের থেকে চিকিৎসা নাও, যদি বাঁচাও তাহলে সামনে ভবিষ্যতে এমপি ইলেকশন করতে পারবা, নির্বাচন করতে পারবা, আর যদি মারা যাও তাহলে তো আর কিছু করার নাই। অন্যদিকে জানা গেছে তারই সাথে আরও তিন থেকে চারজনের অলরেডি গুরুতর অবস্থা খারাপ, মানে হচ্ছে তাদের মেরুদণ্ড ভাঙা হয় নাই, শুধুমাত্র হালকা পাতলা টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, তারা যখন আমাদের লকডাউনের বিপক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে লকডাউন দিয়েছে, লকডাউনের যে কর্মসূচি সেটার বিপক্ষে গিয়ে তারা NCP সমন্বয়ক রাজাকার বংশের সন্তানরা তারা এখানে একটা মিছিল বাইর করে। আর এই মিছিলের ভিতরে আমাদের জয় বাংলার সৈনিকেরা, তরুণ প্রজন্মরা, তারা এই মিছিলের ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরবর্তীতে এক পর্যায়ে তাদের মিছিলের মধ্যে জয় বাংলা স্লোগান দেয়। আর এই জয় বাংলা স্লোগান দেওয়ার পরবর্তীতে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, তখন তারা ধাওয়া করে। আর ধাওয়া করার পরবর্তীতে ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেলের সংবাদে আমরা জানতে পারছি, পাঁচই আগস্টের পর থেকে এই এমপি প্রার্থী একের পর এক চাঁদাবাজি, টেন্ডারবাজি করতেছে। আর এলাকাবাসী এটা দেখে যখন জয় বাংলা সৈনিকদেরকে দাওয়া দিছিল, তখন এলাকাবাসী সহ একবারে টি টোয়েন্টি ম্যাচ খেলে দিছে, মানে সুযোগের সদ্ব্যবহার করছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে। বাংলার যে কোনো প্রান্তে, মহল্লায় মহল্লায় NCP বনাম সমন্বয়ক লাল বান্দরদেরকে যেখানে পাবেন সেখানে ইনকলাব জিন্দাবাদ করবেন। ভিডিও কইরা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, পুরস্কার জিতে নেন, উড়াদুরা ইনকাম করেন ঘরে বসে। আল্লাহ হাফেজ।